राधा मेरी स्वामिनी और मैं राधे को दास, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে। এই সেই বৃন্দাবনের চন্দ্রাবলী সখীর জন্মস্থান। শ্যামসুন্দর কৃষ্ণের অতি প্রিয় সখী চন্দ্রাবলী, আর এটি হলো চন্দ্রাবলী সখীর বাড়ি। এই স্থানেই জন্মগ্রহণ করেছিলেন চন্দ্রাবলী সখী। অতি দুর্লভ স্থান শ্রীমতী রাধারানীর গ্রাম রাবেল গ্রাম। আর রাবেল গ্রামের ঠিক পাশেই রয়েছে চন্দ্রাবলী সখীর এই গ্রামটি এবং এই স্থানেই তিনি আবির্ভূত হয়েছিলেন। শ্যাম সুন্দর কৃষ্ণ যখন এই ভৌতিক সংসারে তার লীলা করার জন্য আসে, তখন কৃষ্ণের প্রিয় সখীরা ব্রজ বৃন্দাবনের বিভিন্ন স্থানে জন্মগ্রহণ করে কৃষ্ণের লীলায় অংশগ্রহণ করার জন্য। তেমনি শ্যামসুন্দর কৃষ্ণের অতি প্রিয় চন্দ্রাবলী সখী এই গ্রামে এই স্থানে জন্মগ্রহণ করেছিল। শ্যামসুন্দর কৃষ্ণের শতকোটি গোপিকা রয়েছে, আর এই শতকোটি গোপিকা হলো শ্রীমতী রাধারানীর প্রকাশ। আর রাধারানী হলো শ্রীকৃষ্ণের বাম অঙ্গ থেকে প্রকাশিত হয়েছে। ভগবান কৃষ্ণের আহ্লাদিনী শক্তি শ্রীমতী রাধারানী, আর রাধারানী থেকে সমস্ত গোপিকারা প্রকাশ হয়েছে। ভগবান কৃষ্ণের এরকম শতকোটি গোপিকা রয়েছে, আর সেই শতকোটি গোপিকাদের মধ্যে 1008 জন গোপী হলো প্রধান গোপী। আর সেই 1008 জন গোপিকাদের মধ্যে 108 জন গোপিকা হলো আরও প্রধান গোপিকা। আর সেই 108 জন গোপিকাদের মধ্যে 8 জন গোপিকা আরও ভগবান কৃষ্ণের প্রিয়। আর সেই 8 জন গোপিকাদের মধ্যে আরও দুজন গোপিকা হলো ভগবান কৃষ্ণের আরও প্রিয়। আর সেই দুইজন গোপিকা হলো শ্রীমতী রাধারানী আর চন্দ্রাবলী সখী। আর সেই চন্দ্রাবলী সখীর জন্মস্থান হলো এই স্থান। এই স্থানেই জন্মগ্রহণ করেছিলেন চন্দ্রাবলী সখী। ভগবান কৃষ্ণকে অনন্ত আনন্দ প্রদান করে ভগবান কৃষ্ণের এই সখীরা। শ্যামসুন্দর কৃষ্ণ তার এই প্রিয় গোপিকাদের নিয়ে মধুর মধুর লীলা করেছে এই ব্রজ বৃন্দাবনে। আর ভগবান শ্রীকৃষ্ণের এই লীলা হলো পরম বিশুদ্ধ। সংসারের অনেক লোকেই ভগবান কৃষ্ণের নিন্দা করে থাকে, তারা জানে না যে ভগবান কৃষ্ণ হলো এই সংসারের গুণের অতীত। আমাদের সংসারে যে তিনটি গুণ রয়েছে, তিনটি গুণের মাধ্যমে আমরা কার্য করে থাকি, কিন্তু ভগবান হচ্ছে এই গুণের উপর। ভগবান শ্রীকৃষ্ণের থেকেই এই জগতের সবকিছু সৃষ্টি হয়েছে। তাই তো ভগবান এই জড়জগতের নিয়মের উপর। তাই ভগবানের এই ব্রজলীলা হলো পরম পবিত্র। আর এই লীলা শ্রবণ করে ভগবানের ভক্তরা এই জড়জগতের বন্ধন থেকে মুক্তি লাভ করে ভগবানের ধাম প্রাপ্ত হয়। প্রিয় ভক্ত, এটি হলো চন্দ্রাবলী সখীর গ্রাম। অতি সুন্দর রমণীয় এই গ্রামটি বৃন্দাবন ধাম, সত্যি চিন্তামণি ধাম। এই ব্রজ বৃন্দাবনের প্রতিটি বস্তু চিন্ময়, কেননা এই ধামকে শ্যামসুন্দর কৃষ্ণ তার সঙ্গে করে নিয়ে এসেছে। চিন্ময় এই ধাম। আর এই পবিত্র গ্রামে লীলা করেছে চন্দ্রাবলী সখী। চন্দ্রাবলী সখী এই গ্রামের রাস্তা দিয়ে রাবেল গ্রামে যেত তার প্রিয় সখী শ্রীমতী রাধারানীর সঙ্গে দেখা করার জন্য, কেননা এই গ্রামের ঠিক পাশেই রয়েছে শ্রীমতী রাধারানীর গ্রাম, আর যে গ্রামের নাম হলো রাবেল গ্রাম। আর সেই রাবেল গ্রামে শ্রীমতী রাধারানীর অতি দিব্য প্রকট লীলা রয়েছে। রাধারানী যমুনার উপরে অষ্টদল পদ্মের উপরে প্রকাশিত হয়েছিল। ভেবে দেখুন, রাধারানী কোনো মায়ের গর্ভে জন্মগ্রহণ করেনি, পদ্মের উপরে প্রকাশিত হয়েছে। কেননা রাধারানী হলো স্বয়ং শ্যামসুন্দর কৃষ্ণের আহ্লাদিনী শক্তি। শ্রীকৃষ্ণের সবথেকে প্রিয় শ্রীমতী রাধারানী সবথেকে বেশি আনন্দ প্রদান করে। আর সেই রাধারানীর অতি অন্তরঙ্গা সখী চন্দ্রাবলী সখী। আর সেই চন্দ্রাবলী সখীর গ্রাম অপরূপ সুন্দর। এই গ্রামের প্রতিটি বস্তু কত সুন্দর। এই গ্রামে রয়েছে শ্যামসুন্দর কৃষ্ণের প্রিয় গাভীরা এবং এই গ্রামে অনেক সুন্দর সুন্দর পাখি ভ্রমর নৃত্য করে। আহাহা, এখনো কত সুন্দর রয়েছে সেই চিন্তামণি বৃন্দাবন ধাম। সেই আগের মতন, সেই 5000 বছর আগে যেরকম ছিল তেমন সুন্দর রয়েছে এখনো এই বৃন্দাবন ধাম। কেননা এই সংসারে সবকিছু কালের দ্বারা নিয়ন্ত্রিত, কিন্তু এই ভগবানের এই চিন্ময় ধাম ভগবানের দ্বারা নিয়ন্ত্রিত। তাই তো এই ধাম সবসময় সুন্দর, একদম মনোহর পরিবেশ। আহাহা, দেখলেই মন জুড়ে যায়। এই ধামেই শ্যামসুন্দর কৃষ্ণ এরকম প্রেমময়ী লীলা করেছে। এই গ্রাম থেকে কিছুটা দূরে রয়েছে গোকুল গ্রাম, আর সেই গোকুল গ্রামে শ্যামসুন্দর কৃষ্ণ থাকতেন। আর কৃষ্ণ এভাবে বিভিন্ন ব্রজবাসীদের ঘরে ঘরে গিয়ে ননি মাখন চুরি করে খেত, কেননা এটাই হলো কৃষ্ণের লীলা। কৃষ্ণ অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক। যে কৃষ্ণের অংশের অংশ মহাবিষ্ণু, সেই মহাবিষ্ণুর রোমকূপ থেকে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড সৃষ্টি হচ্ছে প্রতি মুহূর্তে। আর সেই ভগবান কৃষ্ণ কত মহান, তিনি এই সংসারে আসে এই মধুর ব্রজলীলা করার জন্য। কেননা এই ব্রজ গোপিকারা হলো ভগবানের সর্বশ্রেষ্ঠ ভক্ত। ভগবান হচ্ছে ভক্ত বৎসল। ভগবান কৃষ্ণ শ্রীমদ্ ভাগবতমে বলেছেন, অহম ভক্তা পরাধীনা। ভগবান তার ভক্তের অধীন, ভগবান তার শুদ্ধ ভক্তের অধীন। আর এই কথা ভগবান দুর্বাসা মুনিকে বলেছিল যে হে দুর্বাসা মুনি, তুমি যে আমার ভক্তের চরণে অপরাধ করেছো অম্বরীশ মহারাজ, তুমি তার চরণে গিয়ে এই ক্ষমা ভিক্ষা করো, তাহলেই তুমি বাঁচতে পারবে। কেননা আমি হলাম আমার ভক্তের অধীন। তাই তো ব্রজ বৃন্দাবনেও আমরা দেখতে পাই ব্রজ গোপিকাদের বিশুদ্ধ প্রেমের কাছে ভগবান কৃষ্ণ নিজেকে বিক্রি করে দিয়েছে। ভগবান অহম ভক্তা পরাধীনা হয়ে গিয়েছে। ব্রজ গোপিকাদের বিশুদ্ধ প্রেমের কাছে কৃষ্ণ সম্পূর্ণ বশীভূত হয়ে গেছে। কেননা শ্যাম সুন্দরকে ভক্তির দ্বারাই জয় করা যায়। ভগবান জ্ঞানী বৎসল নয়, ভগবান যোগী বৎসল নয়। ভগবান বলেছে আমি হলাম ভক্ত বৎসল। তাই তো ভক্তির মাধ্যমেই আমরা কৃষ্ণকে প্রসন্ন করতে পারি। যেমন ব্রজ গোপিকারা তাদের ভক্তির মাধ্যমে কৃষ্ণকে নিজেদের আপন বানিয়ে নিয়েছিল, তাই তো কৃষ্ণ তাদের প্রেমের ঋণ কখনো শোধ করতে পারেনি। তাই আমরাও যদি ব্রজ গোপিকাদের পদাঙ্ক অনুসরণ করে কৃষ্ণকে ভালোবাসি, তাহলে আমাদের এই জীবন সার্থক হয়ে যাবে। আর কৃষ্ণকে ভালোবাসার এই কলিযুগের একটি মাত্রই পন্থা, যেটি আমি সবসময় বলে থাকি, আর সেটা হলো ভগবানের দিব্য নাম, যে নাম কৃষ্ণ থেকে অভিন্ন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভগবানের এই দিব্য নাম ভগবান কৃষ্ণ থেকে অভিন্ন। এই নাম জপ করলে অতি সহজে ব্রজের শ্যাম সুন্দর কৃষ্ণকে প্রাপ্ত হওয়া যায়, কৃষ্ণ ভক্তি প্রাপ্ত হওয়া যায়। তাই আমরা যদি এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে চাই এবং পরম আনন্দ লাভ করতে চাই, তাহলে এই মন্ত্র জপ করা উচিত। চন্দ্রাবলী সখী এই গ্রামেই কত না প্রেমময়ী লীলা করেছে তার প্রিয় সখীদের সঙ্গে। সখীরা একসঙ্গে বসে কৃষ্ণের কথা বলতো। কৃষ্ণ ব্রজ বৃন্দাবনের বনে যেত গোচরণ লীলা করার জন্য, আর তখন সখীরা সবাই একসঙ্গে বসে শ্যাম সুন্দরের কথা বলতো, শ্যাম সুন্দরের চিন্তা করত। তাই তো কৃষ্ণ গীতায় বলেছে যে আমার ভক্তরা যখন একসঙ্গে হয় তখন আমার কথা চিন্তা করে। ভগবান বলেছেন, মচ্চিতা মদগত প্রাণায়া বোধয়ন্ত পরস্পরম কথায়ন্ত চ মাম ভক্তা তুষ্যন্তি চ রমন্তি চ। ভগবান কৃষ্ণ গীতাতে বলেছেন, আমার ভক্ত যখন একসঙ্গে হয় তখন আমার কথা বলে তারা পরম আনন্দ লাভ করে। তাই ব্রজ গোপিকাদেরও আমরা দেখতে পাচ্ছি তারা একসঙ্গে বসে সখীরা শ্যামসুন্দর কৃষ্ণের কথা বলতো আর কৃষ্ণের চিন্তা করত। এভাবে কৃষ্ণের লীলা বর্ণনা করে তারা পরম আনন্দ লাভ করত।
ভগবান কৃষ্ণের এই ধাম হলো চিন্তামণি ধাম। এই জগতের সবকিছু নষ্ট হতে পারে, কিন্তু কৃষ্ণের এই ধাম কখনো নষ্ট হবে না। এটা হলো চিন্তামণি, ভগবান নিজে তার ধাম থেকে নিয়ে এসেছে এবং ভগবানের এই কথা হলো চিন্তামণি এবং চিন্ময়। তাই আমরা যদি ভগবানের কথামৃত শ্রবণ করি তাহলে ভগবানের বিশেষ কৃপা প্রাপ্ত হতে পারি। প্রিয় ভক্ত, ভগবানকে ভালোবাসুন, ভগবানের নাম জপ করুন এবং ভগবানের ধামকে দর্শন করুন। শ্যামসুন্দর কৃষ্ণ হলো আনন্দময় বিগ্রহ। তাই তো কৃষ্ণের প্রিয় ব্রজ গোপিকাদের কৃষ্ণ অনন্ত আনন্দ প্রদান করেছে এই ব্রজলীলার মাধ্যমে। আসলে কৃষ্ণ হলো করুণাময়। কৃষ্ণ এই ভৌতিক সংসারে লীলা করে তার ভক্তদের পরম আনন্দ প্রদান করার জন্য এবং যারা আমরা বদ্ধ অবস্থায় রয়েছি, এই জন্ম মৃত্যুর চক্রে ভ্রমণ করছি, তাদেরকে উদ্ধার করার জন্য কৃষ্ণ এই মধুর লীলা করে। কেননা কৃষ্ণ যেমন পবিত্র, কৃষ্ণের ধাম তেমনই পবিত্র এবং কৃষ্ণের এই কথামৃত শ্রবণ করলে অনন্ত জনমের পাপ থেকে মুক্তি লাভ করা যায়। তাই তো কৃষ্ণ এই লীলার মাধ্যমে অনেক কার্য সাধ্য করে। এক তো কৃষ্ণ এই লীলার মাধ্যমে তার প্রিয় গোপিকাদের অনন্ত আনন্দ প্রদান করে এবং কৃষ্ণ তার সঙ্গে সঙ্গে বদ্ধ জীবদের উদ্ধার করে। কেননা আমরা জানতে পাই শ্রীমদ্ ভাগবতম থেকে, চৈতন্য চরিতামৃত থেকে যে ভগবান তার এক এক ভক্তকে কত ভালোবাসে, ভগবান কতটা কেয়ার করে ভক্তকে। আমরা দেখতে পাই ভগবানের এক ভক্ত ছিল রঘুনাথ দাস গোস্বামী। সেই রঘুনাথকে ভগবান কত ভালোবাসত, রূপ সনাতন গোস্বামীকে কত ভালোবাসত। এর মাধ্যমে আমরা বুঝতে পারি যে কৃষ্ণ হলো প্রচুর করুণাময়ী। চৈতন্য চরিতামৃতকে বলা হয় ভগবান কৃষ্ণের হৃদয়। ভগবানের হৃদয়ে কি হচ্ছে সেটা যদি জানতে হয় তাহলে চৈতন্য চরিতামৃত পড়তে হবে। তাই সেখানে আমরা দেখতে পাই ভগবান তার পার্ষদ, তার ভক্তকে ভগবান কত ভালোবাসে। তাই ভগবান তার ভক্তকে কত ভালোবাসে সেই প্রেমের সীমাকে যদি বুঝতে হয় তাহলে আমাদের ভগবানের নাম জপ করা উচিত, ভগবানকে ভালোবাসা উচিত। ভগবানকে ভালোবাসলেই বোঝা যায় ভগবানের মহিমা। ভালো না বেসে কখনো ভালোবাসা পাওয়া যায় না। তাই তো কৃষ্ণকে যদি আমরা ভালোবাসি, যদি কৃষ্ণের দিকে আমরা ধাবিত হই, কৃষ্ণ আমাদের এই সংসার থেকে মুক্তি প্রদান করবে। শ্রীমদ্ ভাগবতমে ধ্রুব মহারাজের লীলায় আমরা দেখতে পাই, ধ্রুব মহারাজ ঘর থেকে বেরিয়েছে কৃষ্ণকে দর্শন করার জন্য, তার পিতার থেকে আরও বড় রাজ্য লাভ করার জন্য। আর মনে খুব ধীরতা ছিল যে আমি ভগবানকে দর্শন না করে আর ফিরে আসবো না। তো ভগবান তার ধীর সংকল্প দেখে তার শুদ্ধ ভক্ত নারদ মুনিকে ধ্রুব মহারাজের কাছে পাঠিয়েছিল। তাই তো ভগবান আমাদের হৃদয়ের সমস্ত কিছু জানে, আমাদের হৃদয়ে বসে আছে কৃষ্ণ পরমাত্মা রূপে। তাই আমরা যদি কৃষ্ণকে ভালোবাসি, কৃষ্ণকে প্রাপ্ত করার চেষ্টা করি, তাহলে কৃষ্ণ আমাদের সাহায্য করবে। সদ্গুরুর সন্ধান ভগবান আমাদের দিয়ে দেবে। তাই কৃষ্ণকে ভালোবাসুন আর এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করুন। রাখবেন নিজেদের অনেক যত্ন এবং থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।